ভারত মাতিয়ে গেলেন আমেরিকান পপ আইকন ও অভিনেত্রী জেনিফার লোপেজ। গত বাইশ নভেম্বর দেশটিতে পৌঁছে তিনি রাজস্থানের উদয়পুরে অনুষ্ঠিত বিলিয়নিয়ার কন্যা নেত্রা মান্তেনা ও বামসি গাদিরাজুর রাজকীয় বিবাহ অনুষ্ঠানে তেইশ নভেম্বর রাতে লাইভ পারফরমেন্সে উপস্থিত অতিথিদের মুগ্ধ করেছেন। শুধু তাই নয়, ভারতীয় পোশাক পরিধান করে তাক লাগিয়ে দেন সবাইকে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, উদয়পুরের সেই রাজকীয় ভেন্যুতে জেনিফার একে একে পরিবেশন করেন তার জনপ্রিয় সব গান। লোপেজের এনার্জেটিক পারফরমেন্সের ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পারফরমেন্সের সময় জেনিফার লোপেজের সাহসী পোশাকও দর্শকদের নজর কাড়ে। তার নৃত্য ও স্টেজ প্রেজেন্স যেমন প্রশংসিত হয়েছে, তেমনি পোশাক নিয়ে নেটিজেনদের মধ্যে দেখা গেছে বিভক্ত মত। তবে বিয়ের দিন জেনিফার সম্পূর্ণ ভারতীয় ঐতিহ্যে মুগ্ধ করেন সবাইকে।